হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। JUBAER VLOGs, it's me it's me it's me JUBAER VLOGs. তো সবাই জানো যে আজকে আমাদের স্কুল ছুটি দিয়েছে, স্কুল বন্ধ দেওয়া হয়ে। তো আমরা হঠাৎ কোন প্রান্তে আমাদের স্কুলে ছিল যে যার কারণে আমাদের স্কুলে ব্যস্ত হয়েছিল, যার কারণে আমরা ব্লগ করতে পারি নাই।
A few,
তবে আজকে হচ্ছে ইফতারের ব্লগ। তারা ইফতারের ব্লগের মধ্যে যে দেখতেছো সেগুলো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। নেক্সট video চাঁদ রাতের ব্লগ হবে। তো আমাদের শনি একটা সিফাত ভাই আসে, সে সিফাত ভাই আসে নাই, কিন্তু ওরা যদি আসে, যদি কলেজে ছুটি হয় তাহলে আসবে ইনশাল্লাহ, আপনাকে দেখাবো।
a few,
তো দেরি করবেন না, চলুন শুরু করি। সো গাইজ, এমনি কিন্তু আমরা টপ ফাইভে ইফতার করব। যারা যারা লাইক দেন নাই লাইক দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছাব্বিশটার মধ্যে আরও সাবস্ক্রাইবার বাড়াতে হবে ইনশাল্লাহ।
a few.
এই মধ্যে যে যমুনা ফিউচার পার্কে, সেটা আমাদের সাথে দেখা করতে পারে। যমুনা ফিউচার পার্ক ইনশাল্লাহ যাব, যেতে পারি আর নাও যেতে পারি। সো গাইজ, দেখতে পাচ্ছ যে আমাদের খালামণি ইফতার তৈরি করছে, এটার জন্য আপনাকে দেখাতে হবে। আর যারা যারা লাইক দেওয়া নাই লাইক দিবেন প্লিজ, একটা কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব দিচ্ছেন খুব কম। এখন বাজে প্রায় ছয় পাঁচটা পঞ্চান্ন, এখন শুরু হচ্ছে ইফতার। গাইস, এখন আজান দেওয়া হয়েছে, চলো খাই, একটু দিব করি। মজা লাগছে গাইস। আ আর একটা হচ্ছে জিলাপি, এটা পরে খাবো, আগে একটু অপেক্ষা করি। ওকে। সো গাইস, প্রথম ইফতার তো করলাম, কিন্তু আমাদের দেখো স্পেশাল ইফতার হবে ইনশাল্লাহ। যে দেখছো ফ্রাইজ রান্না করা হচ্ছে, এই যে আলুর চপ, এরা মিট বল, আর এটা ফ্রেঞ্চ ফ্রাইস। এটার জন্য আপনাকে ব্লগ দেখাতে হবে গাইস। তো গাইস, এখনও হচ্ছে ইফতার, এখন আমরা চলেছি, এখন বাজে ছয়টা বেজে গেছে, এখনই এর আজান দিবে গাইস। আর কতগুলো ইফতার আছে গলাবাড়ি, এখানে একটা সেমাই আছে কি আছে সেটা জানি না। আর এখানে দেখা যাচ্ছে কতগুলো, একটা শরবত আর একটা ফলমূল যা যা আছে তাই। বেশি হয়েছে না,
হুম।
রেখে দিলাম।
আচ্ছা লাগলে আর আর ওইব আর ভিজবো তাসিন ওঠানির সময় পুরাই লাগবো।
এই যে
বাবা বাবা ও বাবা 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 ও বাবা সোনা বাবা।
এই সাফিন আজান দিছে।
এটা কি আমা?
হ্যালো,
কানা বয়রা।
সময়ের বাড়ি দিয়ে আনতে
এটা কাপে কে আমার কাপে কে?
আর দিলে
কিন্তু মনে হয় কোরমা।
পারে।
সবটা আমার দিতে
পাঁচশো টাকা একটা কোরমা এসে তোমার মুখে দেওয়ান গেল।
মজা
এরকম সুন্দর লাগাম তো কিছু
বেশি।
হুম। দিলাম দিছিলাম।
সো গাইস, আজকের মধ্যে শেষ video হচ্ছে, কারণ আমাদের সিফাত ভাই আসছে না, কারণ সিফাত ভাই অসুস্থর কারণে ওদের পরীক্ষা শেষ, তাই জন্য ওদের কলেজে বন্ধের অবস্থান কারণে সিফাত অসুস্থ হয়েছে, তাই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাই জন্য আমরা পাঁচ দিনের জন্য ইফতার করতে পারলাম না, কারণ পাঁচ দিনের মধ্যে আমরা ইফতার করতে পারছি না, এই জন্য আমরা একদিনের জন্য ইফতার করলাম। আর আগামী দিনের মার্কেটিং হবে ইনশাল্লাহ, সবাই লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন পঞ্চাশটার মধ্যে, আর একশো উপরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। শেয়ার করবেন, কমেন্ট করবেন যে কোন কোন ভিডিওটা ভালো লেগেছে ইফতার ব্লগের রমজান মাসে মুবারক শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল দিনের মধ্যে মার্কেট হবে ইনশাল্লাহ। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।